প্রিয় দর্শক, বিটিভি নিউজের সাপ্তাহিক আয়োজন সমৃদ্ধির জন্য বিনিয়োগ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই অনুষ্ঠানে সাধারণত আমরা উদ্যোক্তা, ব্যবসায়ী নেতৃবৃন্দ এবং সরকারের বিভিন্ন সংস্থার রেগুলেটরদেরকে আমরা আমন্ত্রণ জানিয়ে থাকি। তাদের সাথে ব্যবসা বাণিজ্যের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করি, অর্থনীতির গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে এই বিষয়গুলি আমরা তাদের কাছ থেকে জানতে চাই। তো আজকে তেমনিভাবে আমরা এমন একজন উদ্যোক্তাকে নিয়ে এসেছি, তিনি এই ব্যবসা বাণিজ্যের বিভিন্ন দিক নিয়ে কাজ করছেন। সর্বশেষ উনি এখন হলো আমাদের জ্বালানি সাশ্রয়ী যে অডিটিং সিস্টেম যেটা আছে, বিশেষ করে আমাদের ইন্ডাস্ট্রিগুলি তারা যে জেনারেটর ইউজ করতেছে বা ক্যাপটিভ জেনারেটর, বয়লার, এই এগুলিতে তাদের এনার্জি এফিসিয়েন্সি কেমন হচ্ছে, বিশেষ করে যারা হলো ন্যাচারাল গ্যাস ব্যবহার করেন। তো আমাদের অতিথি হলো রিলায়েবল ইঞ্জিনিয়ারিং সলিউশন লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ মোবাশ্বের হোসেন। মোবাশ্বের হোসেন, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও স্বাগত।
অনুষ্ঠানের শুরুতে আমরা একটা প্রতিবেদন দেখে নেব।
প্লিজ।
শিল্প কারখানায় উৎপাদন ব্যয়ের একটি বড় অংশই হল জ্বালানি। বাংলাদেশের শিল্প খাত, বিশেষ করে তৈরি পোশাক, টেক্সটাইল, চামড়া, ইস্পাত ও খাদ্য প্রক্রিয়াকরণ অর্থনীতির প্রধান চালিকা শক্তি। এসব কারখানায় বিদ্যুৎ, গ্যাস ও তাপীয় শক্তির অদক্ষ ব্যবহার উৎপাদন ব্যয় বাড়ায়, কার্বন নির্গমন বাড়ায় এবং আন্তর্জাতিক প্রতিযোগিতায় দুর্বলতা তৈরি করে। ফলে এনার্জি এফিসিয়েন্সি পরিমাপ এখন প্রতিটি শিল্পের জন্য কৌশলগত একটি অনিবার্য চাহিদা। জ্বালানি ব্যবস্থাপনার উন্নয়নে এনার্জি অডিট খুব গুরুত্বপূর্ণ। সাধারণত কারখানার যন্ত্রপাতি, আলো, বয়লার, মোটর ইত্যাদির পরিদর্শনের মাধ্যমে প্রাথমিক ধারণা পাওয়া যায়। বিস্তারিত জানতে data logger, metering, thermal camera, load analyser ব্যবহার করা হয়। অনেক উন্নত কারখানায় রিয়েল টাইম মনিটরিং সিস্টেমে মোটরের লোড, বয়লারের কার্যক্ষমতা, বায়ু কম্প্রেসরের লিকেজ, স্টিম লাইনের তাপ ক্ষতি পরিমাপ করা হয়। এগুলো মাপার আন্তর্জাতিক মানদণ্ড আছে। I S O five thousand one energy management system এর অন্যতম। এর মাধ্যমে জ্বালানি ব্যবস্থাপনার অবস্থা তুলে ধরা হয় এনার্জি পারফরম্যান্স ইন্ডিকেটরের মাধ্যমে। এটি কারখানায় উৎপাদনের সাথে ব্যবহৃত জ্বালানির অনুপাত হিসাব করে, যেমন প্রতি কেজি ফেব্রিক উৎপাদনে কত বিদ্যুৎ লাগছে। বাংলাদেশের বহু কারখানা এখন এমন গ্রিন ফ্যাক্টরির মানদণ্ড অনুসরণ করছে। গ্যাস বিদ্যুতের মূল্য বৃদ্ধি শিল্পকে চাপে ফেলছে। এনার্জি এফিসিয়েন্সি উন্নত করতে পারলে শতকরা পনেরো থেকে তিরিশ ভাগ জ্বালানি সাশ্রয় সম্ভব। বয়লারের কার্যক্ষমতা সত্তর শতাংশ থেকে নব্বই শতাংশ পর্যন্ত বাড়ানো যায়। মোটর কম্প্রেসরের খরচ শতকরা বিশ থেকে চল্লিশ ভাগ কমানো যায়। এগুলো সরাসরি লাভ বাড়ায়, যা আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতায় সক্ষম করে তোলে।
বিশেষ করে ইউরোপ আমেরিকার ব্র্যান্ডগুলো এখন কার্বন ফুটপ্রিন্ট জিজ্ঞাসা করে। যে কারখানা কম এনার্জি ব্যবহার করে তারা বেশি অর্ডার পায়। স্থানীয় ও বিদেশি বিনিয়োগকারীরা এখন এনভায়রনমেন্টাল সোশ্যাল গভর্নেন্স ইএসজি সূচককে গুরুত্ব দেয়। Bangladesh এ এখন আন্তর্জাতিক ফান্ডিং ও গ্রিন লাইসেন্স স্কিম রয়েছে। Bangladesh ব্যাংকের গ্রিন ট্রান্সফরমেশন ফান্ড এর অন্যতম। এছাড়া বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা গ্রিন প্রকল্পে স্বল্প সুদে ঋণ দেয়। কারখানাগুলি যদি এনার্জি এফিসিয়েন্সি দেখাতে পারে তখন লোন পাওয়া সহজ হয়। Bangladesh এর শিল্প উৎপাদন টেকসই রাখতে এনার্জি এফিসিয়েন্সি পরিমাপ ও ব্যবস্থাপনা এখন কৌশলগত অগ্রাধিকার। এটি শুধু বিদ্যুৎ বা গ্যাস সাশ্রয়ের বিষয় নয়, বরং এটি ব্যয় কমায়, পরিবেশ রক্ষা করে, বিনিয়োগ আকৃষ্ট করে এবং আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা বৃদ্ধি করে।
মোবাশ্বের হোসেন, আপনাকে আবার স্বাগত।
Thank you.
আপনার কাছ থেকে আমরা জানতে চাইব, যেহেতু আপনি Bangladesh এর ন্যাচারাল গ্যাসের ব্যবহারের যে এফিসিয়েন্সি লেভেল আছে এটা নিয়ে কাজ করছেন বেশ কয়েক বছর ধরে, তো আপনি Bangladesh এর এই আমাদের ইন্ডাস্ট্রিগুলি কারা কারা এই ন্যাচারাল গ্যাসের কী ধরনের কনজাম্পশন করছে, কাদেরকে অডিট করেন, আমাদেরকে একটু যদি শুরুতে ধারণা দেন।
Bangladesh এর মূল ইন্ডাস্ট্রিগুলি আসলে যারা গ্যাস কনজিউম করে তার মধ্যে স্টিল ইন্ডাস্ট্রি সবচেয়ে বড় গ্যাস কনজিউম করে। আমাদের আরএমজি সেক্টরে spinning mills, textile mills, readymade garments, তাদের ক্যাপটিভ পাওয়ার জেনারেশনে গ্যাস ইউজ করে এবং বয়লার চালনায় গ্যাস ব্যবহৃত হয়। এই পুরো জায়গাটাতে একটা সময়ে দেখা যেত যে আমাদের যেই সলিউশনগুলি আসলে ইমপ্লিমেন্টেশন করা হতো, এই ইকুইপমেন্টগুলি যেগুলি পরিচালনা করা হতো, সেগুলির ইফিসিয়েন্সি নিয়ে সরকার কিংবা রেগুলেটর কিংবা বায়ার কারোই কোনো ধরনের কনসার্ন ছিল না। কিন্তু ধীরে ধীরে এসডিজির ইমপ্লিমেন্টেশন এবং সরকারের নিজস্ব উদ্যোগের কারণে আমাদেরকে Bangladesh এর পেট্রোবাংলা এবং ইউএসএআইডি জয়েন্টলি আসলে Bangladesh এর এই সেক্টরকে এনার্জি এফিশিয়েন্ট করার জন্য এবং গ্যাস কনজামশনটাকে অপটিমাম লেভেলে নিয়ে যাওয়ার জন্য আসলে কার্যক্রম শুরু করে। সেই কার্যক্রমের ধারাবাহিকতায় অনেক প্রায় দেড়শো জনের মতো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারকে এনার্জি এফিসিয়েন্সির উপরে ট্রেনিং দেওয়া হয়। সেই ট্রেনিং প্রোগ্রামের আওতায় আমাদের প্রতিষ্ঠানের বিশ জনের মতো ইঞ্জিনিয়াররা সার্টিফাইড এনার্জি অডিটর হিসাবে পেট্রোবাংলা থেকে স্বীকৃতি পায় এবং সেই ধারাবাহিকতায় আমরা আসলে Bangladesh এর বিভিন্ন ফ্যাক্টরিগুলিকে as when required by the Bangla at the same time কনজিউমারের, কাস্টমারের রিকোয়েস্টে, বায়ারদের রিকোয়েস্টে আমরা ফ্যাক্টরিগুলির এনার্জি এফিসিয়েন্সি অডিটিংটা করি এবং এই জায়গায় আমরা দেখি তাদের যে গ্যাস কনজিউমিং ইকুইপমেন্টগুলি আছে, সেই গ্যাস কনজিউমিং ইকুইপমেন্টগুলির এফিসিয়েন্সি লেভেল কত কী পর্যায়ে আছে। ফর এক্সাম্পল, যদি একটা জেনারেটর আমরা দেখি যে জেনারেটর ডিজাইন লেভেল এফিসিয়েন্সি থাকে এখনকার মডার্ন জেনারেটরগুলিতে thirty five percent to forty পার্সেন্টের মতো। দেখা যায় যে এই যে বাকি যে সিক্সটি পার্সেন্ট এনার্জি, সেই সিক্সটি পার্সেন্ট এনার্জি কিন্তু ওয়েস্টেজ হয়। সো আমরা দেখি যে এই মডার্ন যেই ইকুইপমেন্টগুলি আছে, সেই ইকুইপমেন্টগুলির স্ট্যান্ডার্ডটা প্রপারলি ফলো করা হচ্ছে কিনা এবং তারা আসলে ডিজাইন লেভেলের এফিসিয়েন্সিতে আছে কিনা। যদি না থাকে, আমরা অ্যাকর্ডিংলি তাদেরকে সাজেস্ট করি যে এই ওল্ড এজড মডেলের জেনারেটরগুলিকে রিপ্লেস করা। অ্যাট the same time আমরা তাদেরকে আরও অ্যাডভাইস করি যে তারা চাইলে এই যে এক্সস্ট হিটটা চলে যায়, সেই এক্সস্ট হিটটাকে ইউটিলাইজ করে, রিইউজ করে কিন্তু তারা চাইলে এই এফিসিয়েন্সি লেভেলটাকে ইনক্রিজ করতে পারে, এনার্জি কনজামশনের এফিসিয়েন্সি লেভেলটাকে ইনক্রিজ করতে পারে। এই এফিসিয়েন্সি লেভেলটা যখন ইনক্রিজ হয়, তখন পেট্রোবাংলা থেকে কিন্তু ইনসেন্টিভাইজ করা হয় ফ্যাক্টরিগুলিকে এবং সেই ইনসেন্টিভাইজেশনটা করা হয় হচ্ছে তাদের যে বিলিং সিস্টেম আছে, সেই বিলিং সিস্টেমের মিটারগুলিকে রিপ্লেসমেন্ট করে দেয় যদি এনার্জি এফিসিয়েন্সি লেভেল একটা সার্টেন থ্রেশহোল্ডে নিয়ে যাওয়া যায়। সেই যখন অর্গানাইজেশনটা এনার্জি এফিশিয়েন্ট হয়ে যায় এবং তাদের বিলিং সিস্টেমটা চেঞ্জ হয়, তখন দেখা যায় যে কোম্পানিগুলির ইউটিলিটির বিলে অ্যাপ্রক্সিমেটলি আমরা মাঝে মধ্যে দেখেছি যে minimum ten percent to thirty percent, হ্যাঁ, এই রেঞ্জের এক ইউটিলিটি বিল রিডিউস হয়। সো এই এই কাজটা আমরা আসলে ইমপ্লিমেন্টেশন করেছি প্রায় সাড়ে তিনশো ফ্যাক্টরিতে আমরা এটা করেছি এবং প্রায় thirty percent of the factories আসলে তাদের এফিসিয়েন্সি লেভেলটা ইনক্রিজ করেছে এবং এফিসিয়েন্সি লেভেলটা ইনক্রিজ করে তারা আসলে এখন তাদের নিজস্ব ব্যয়ও কমিয়েছে, at the same time national রিসোর্সকেও তারা ম্যাক্সিমাম ইউটিলাইজেশন করেছে।
কতটুকু এফিসিয়েন্সি ইমপ্রুভ করছে, মানে ওভার সিক্সটি পার্সেন্ট না nearly sixty percent?
Nearly sixty percent.
Okay, আচ্ছা, আপনার কাছে মানে এটা তো আপনি বলছেন গভর্নমেন্টের একটা পার্ট আছে, আপনি নিঃসন্দেহে জানেন যে আমাদের বায়ারদের একটা কার্বন ফুটপ্রিন্ট কমানোর টার্গেট সেট করা আছে।
জি।
তো সেই দিক থেকে যদি দেখেন আমাদের তৈরি পোশাক হলো আমাদের এখন পর্যন্ত রপ্তানির মূল চলি চালিকা শক্তি। সেই ক্ষেত্রে আমাদের তৈরি পোশাকের কারখানাগুলিকে আপনারা কিভাবে দেখছেন বা আপনাদের অডিটিংয়ে কি পেয়েছেন তাদের কাছে?
আর তৈরি পোশাক কারখানাগুলি কিন্তু এখন মানে গ্রিন কারখানা হওয়ার জন্য কম্পিটিশনের মধ্যে আছে। তারা নিজেরা কম্পিটিশন করছে যে কে কতটা গ্রিন হতে পারে। এতে তাদের ভ্যালু এডিশনটা হয় হচ্ছে কাস্টমারের, তাদের কাস্টমাররাও তাদের এন্ড কাস্টমারকে বলতে পারে যে তাদের যে ওয়ার্কিং প্রসেস, সে ওয়ার্কিং প্রসেসে তারা এনার্জি এফিশিয়েন্ট এবং ক্লাইমেট চেঞ্জকে অ্যাড্রেস করছে। সো সেটার ধারাবাহিকতায় Bangladesh এর গার্মেন্টস ওনাররা কিন্তু আর এখন লিস্ট কস্ট সলিউশন দিবে সেটার মধ্যে ফোকাস না, তারা এখন নিজেদেরকে ethical and climate friendly organization হিসেবে বিল্ড আপ করে এবং ভ্যালু চেইনে সেভাবে ভ্যালু এডিশনটা করার জন্য তারা মোর অফ কনসার্ন এবং সেই ডিরেকশনে তারা এগিয়ে যাচ্ছে।
ইথিক্যাল ম্যানুফ্যাকচারিংয়ের কথা বলছেন বা কার্বন নিউট্রাল হওয়ার জন্য আপনি জানেন যে আমাদের অনেক ফ্যাক্টরি এখানে চেষ্টা করছি। রিসেন্টলি আপনি জানেন যে এইচ এন এম Bangladesh এ একটি তৈরি পোশাক কারখানার সাথে চুক্তি করেছে যে তারা কার্বন নিউট্রাল হতে চায় এবং তারা Bangladesh এ সোলারে বিনিয়োগ করছে। তো আপনি নিজেও একসময় সোলারে বিনিয়োগের উদ্যোগ নিয়েছিলেন। আপনি যে সময় উদ্যোগ নিয়েছিলেন, আপনার ওই উদ্যোগের গল্পটা কেন আপনার সোলার এই উদ্যোগটা ফেল করলো এটা একটু বলবেন, আর এখন সোলারের বা আমাদের রিনিউয়েবল এনার্জির কি সিচুয়েশন আছে এটা একটু বলবেন।
আচ্ছা, আমি আসলে with the help of U S investor, one of the largest U S renewable energy company Sun এডিসনের সঙ্গে আমরা আসলে জয়েন্টলি Bangladesh এর largest renewable energy project two hundred megawatt solar power project করার জন্য আমরা ইনিশিয়েটিভ নিয়েছিলাম। এটা Bangladesh এর টেকনাফে হওয়ার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি আমরা যে সময় আসলে ল্যান্ড অ্যাকুইজিশন করে আসলে ওই প্রজেক্টটা ক্লোজ করতে যাব, তখনই পৃথিবীর সবচেয়ে বড় রোহিঙ্গা ক্রাইসিসটা আসলে ওই অঞ্চলে হিট করে এবং ওই অঞ্চলে যখন আসলে আমাদের সাইটে নিয়ার বাই আসলে রোহিঙ্গারা যখন ইনফ্লাক্স করে টু থাউজেন্ড সেভেন্টিনে, দি দেন গভর্নমেন্টের কাছে আমরা আসলে বলি যে আমাদের চুক্তিটা, আমরা চুক্তিবদ্ধ ছিলাম Bangladesh সরকারের সঙ্গে, পাওয়ার পারচেজ এগ্রিমেন্ট করা ছিল। তখন আমরা সরকারকে যখন রিকোয়েস্ট করলাম যে আমরা একটু সময় দেন আমাদেরকে যে এই পরিস্থিতিটা আমরা মোকাবেলা করি এবং দেখি কি হতে যাচ্ছে, তৎকালীন সময়ে সরকার আসলে আমাদের সঙ্গে কোনো ধরনের কোঅপারেশন করেনি এবং সেই কোঅপারেশনটা না করার প্রেক্ষাপটে যেটা হয়েছে, তারা একমাত্র পাওয়ার পারচেজ এগ্রিমেন্ট যেটা বাতিল করা হয়েছে সেটা হচ্ছে সান এডিসনের two hundred megawatt solar power project, যেটা মার্কিন প্রায় তিনশো মিলিয়ন ডলারের একটা বিনিয়োগের কথা ছিল। সেই বিনিয়োগটা বাধাগ্রস্ত হয়েছে এবং সেই বিনিয়োগের বাধাগ্রস্ত বিনিয়োগটি সর্বশেষ আইসিসি, ইন্টারন্যাশনাল চেম্বার অফ কমার্সের ট্রাইব্যুনালে পর্যন্ত গিয়েছে এবং সেখান থেকে এখন সেটা আসলে আরও আরও এক ধাপ এগিয়ে ইনভেস্টার টু স্টেট যেটা হচ্ছে কনফ্লিক্ট, সেই জায়গাটায় আছে।
এরপরে তো Bangladesh এ অনেকগুলি প্রজেক্ট এসেছে সোলারের, সেটা প্রাইভেট সেক্টরে এসেছে, জয়েন্ট ভেঞ্চার হচ্ছে। এখন Bangladesh এ রিনিউয়েবল এনার্জির সিচুয়েশনটা কোন জায়গায় আছে?
Bangladesh আসলে এগারোটার মতো পাওয়ার পারচেজ এগ্রিমেন্ট সাইন করেছে। তো এর মধ্যে বড় স্কেলে হয়েছে বেক্সিমকোর তিস্তা সোলার প্রজেক্টটা বড় স্কেলে হয়েছে, আর ফিফটি মেগাওয়াট স্কেলে আরও দু তিনটা সোলার প্রজেক্ট হয়েছে। সো একটা নারায়ণগঞ্জে, আমাদের মুন্সিগঞ্জের হয়েছে। সো বাকি প্রজেক্টগুলি আসলে অনেকগুলি আলোর মুখ দেখছে না। এখানে কিছু চ্যালেঞ্জেস আছে, বিশেষ করে Bangladesh এর land is a scarce resource. So so আমরা ল্যান্ড অ্যাকুইজিশন করা for a private investor has become major challenge in Bangladesh. At the same time government কিছু কিছু ব্যারিয়ার দিয়েছে, এখানে অন কৃষি জমি ব্যবহার করা যাবে না। সো Bangladesh এ আসলে অকৃষি জমি একসাথে একটা প্রতি মেগাওয়াট সোলার প্রজেক্ট করতে তিন একর ল্যান্ডের দরকার হয়। একসাথে পঞ্চাশ মেগাওয়াট, একশো মেগাওয়াট সোলার পাওয়ার প্রজেক্ট করতে গেলে আসলে একটানা ছয়শো একর কিংবা তিনশো একর জমি, অকৃষি জমি, এবং যেখানে এত ঘনবসতিপূর্ণ দেশে মানুষ জনমানব শূন্য এরকম জায়গা পাওয়া একটু কষ্টসাধ্য বিষয়, যার ফলে আমাদের ইন্ডাস্ট্রি লেভেলে বড় সোলার প্রজেক্টে আমরা কিন্তু আসলে পিছিয়ে আছি। কিন্তু Bangladesh কিন্তু সোলার হোম সিস্টেম কিন্তু Bangladesh এ one of the largest implementation কিন্তু Bangladesh এর সোলার হোম সিস্টেমে। আমরা আরেকটা জায়গায় পিছিয়ে আছি, সেটা হচ্ছে রুফটপ সোলার ইমপ্লিমেন্টেশনে। যদিও আমাদের প্রচুর ইনিশিয়েটিভ নেওয়া আছে রুফটপ সোলার করার জন্য। রিসেন্টলি গভর্নমেন্ট আসলে আরেকটা উদ্যোগ নিয়েছে নেট মিটারিংয়ের implementation. At the same time আগে Bangladesh এর একটা মাত্র অফটেকার ছিল। অফটেকার মানে হচ্ছে পাওয়ার কেনে হচ্ছে Bangladesh এর শুধুমাত্র পিডিবি। রিসেন্টলি বাংলাদেশ সরকার একটা নীতি পরিবর্তন করেছে, সেই নীতিতে হ্যাঁ একজন প্রাইভেট প্রডিউসার চাইলে সরাসরি গ্রাহকের কাছে পাওয়ার বিক্রি করতে পারবেন, হ্যাঁ পাওয়ারটা বিক্রি করতে পারবেন।
মানে বি টু বি সে বিক্রি করতে পারবে।
এই যে একটা পলিসি শিফটিং হয়েছে রিনিউয়েবল এনার্জির জন্য, এটা আমার ধারণা ভবিষ্যতে একটা নতুন দিগন্ত উন্মোচন করে দেবে।
আপনি যেটা বলছিলেন, আমরা এই যে বি টু বিতে যাতে সে পাওয়ার কিনতে পারে, বিক্রি করতে পারে, এটার কারণে আমাদের বেশ কিছু মাল্টিন্যাশনাল কোম্পানি, বিশেষ করে গ্রামীণ ফোন, ইউনিলিভার, তারা কিন্তু গ্লোবালি কার্বন নিউট্রাল দাবি করতে পারে। শুধু Bangladesh শুধু Bangladesh এর কারণে তারা এটা ডিক্লেয়ার করতে পারছে না। তারা শুরু থেকে এটার জন্য অ্যাডভোকেসি করে আসছিল আমরা যতটুকু জানি, এবং তারা এটাতে খুব মানে মানে হাঁপছে বাঁচার মতো অবস্থা হয়েছে তাদের। একই সাথে আমাদের ধরেন আপনি যেটা নেট মিটারিংয়ের কথা বলছেন, আগে এটার জন্য থ্রি পেজের একটা কন্ডিশন ছিল, এখন কিন্তু টু পেজ, মানে আমি আমার হাউস হোল্ড থেকে চাইলে আমিও সোলার করে আমি গভর্নমেন্টের কাছে ন্যাশনাল গ্রিডে বিক্রি করতে পারবো। এই যে একটা সুযোগ করে দিয়েছে, এটা নিঃসন্দেহে যুগান্তকারী সিদ্ধান্ত।
জি অবশ্যই।
আপনার আরেকটা প্রজেক্টের আমরা যেটা জানি যে আপনি ওয়েস্ট টু এনার্জিরও একটা প্রজেক্ট নিয়েছিলেন, সেই ওয়েস্ট টু এনার্জির প্রজেক্টের যেটা পাইলটিং কেরানীগঞ্জের ইয়ে ছিল, সেটার কি অবস্থা ছিল সর্বশেষ, কেন ওইখান থেকেও আপনাকে ফেরত আসতে হয়েছে? এই যে ধরেন এত এত একদিকে এনার্জি এফিসিয়েন্সির জন্য কাজ করছেন, অন্যদিকে রিনিউয়েবল এবং ওয়েস্ট টু এনার্জি অনেকগুলি উদ্যোগ ছিল, এই ওয়েস্ট টু এনার্জির প্রজেক্টটা সম্পর্কে যদি একটু বলেন।
Bangladesh এ আসলে আমরা অনেক মানুষ, আঠারো কোটি দেশ, এখানে আসলে আমাদের প্রচুর ওয়েস্ট আমরা আসলে প্রডিউস করি। এই ওয়েস্ট প্রডিউস আপনি দেখবেন যে আমরা যখন রাস্তা দিয়ে হেঁটে যাই তখন ডাস্টবিনে প্রচুর পরিমাণে ময়লা জমা হয় এবং এবং এই ময়লা আমরা আসলে চাইলেই ময়লা থেকে বিদ্যুৎ উৎপাদন করতে পারি এবং এই ময়লাগুলিকে আমরা আসলে সার হিসাবে ব্যবহার করতে পারি। ছোট ছোট স্কেলে বায়োগ্যাস প্ল্যান্ট করে অনেক জায়গায় করা হয়, কিন্তু সরকার একটা সময়ে জার্মান কারিগরি সহায়তায় তারা বলল যে চাইলে Bangladesh এই একটু বড় স্কেলে ওয়েস্টগুলিকে ম্যানেজ করতে পারে। সেজন্য জিআইজেড এর সহায়তায় Bangladesh এর ওয়েস্টকে অ্যানালাইসিস করা হয়। ওয়েস্ট অ্যানালাইসিস করে দেখা যায় যে Bangladesh এর যে ঢাকা শহরের যে ওয়েস্টটা আছে এবং কিংবা তার আশেপাশের যে ওয়েস্টটা আছে সেখানে আসলে ময়েশ্চার আছে প্রায় seventy percent. So seventy percent ময়েশ্চারের জন্য টেকনোলজিটা আসলে যেটা করা হয় সেটা হচ্ছে ওয়েট ড্রাই ফার্মেন্টেশন যদি করা হয় তাহলে ফার্মেন্টেশন করে ওখান থেকে যেই গ্যাসটা বের হবে সেই গ্যাস দিয়ে আসলে পাওয়ার জেনারেট করা সম্ভব এবং রেজিডিউগুলিকে আপনি চাইলে কম্পোস্ট হিসাবে ইউজ করে আপনি এগ্রিকালচারে ইউজ করতে পারবেন ফার্টিলাইজার হিসেবে। সো যেটা হয়েছে যে আমাদের যে টেকনোলজিটা আসলে রিকমেন্ড করা হয়েছিল যেটা মোস্ট এফিশিয়েন্টলি আমাদের ওয়েস্টের জন্য রাইট ফিট হয়, তৎকালীন সরকারের যেই প্রজেক্ট প্ল্যানিংটা হয়েছে সেই প্রজেক্ট প্ল্যানিংয়ে আসলে অ্যাডিকুয়েট বাজেটটা আসলে করা হয়নি, যার ফলে আমরা আসলে তিনবার একটা সিঙ্গাপুরের প্রতিষ্ঠান ইপিসি হিসাবে ওই প্রজেক্ট প্রকল্পে টেন্ডার করে with the help of us যেটা হয়েছে ফাইনালি প্রকল্পটা স্ক্র্যাপ করতে হয়েছিল, কারণ গভর্নমেন্টের অ্যাডিকুয়েট বাজেট ছিল না।
আমাদের আমিন বাজারে একটা প্রজেক্ট আছে ওয়েস্ট টু এনার্জির, ওই প্রজেক্টের সর্বশেষ কি অবস্থা জানেন কিনা? ওই আমাদের আদৌ কি প্রজেক্টটা আলোর মুখ দেখবে?
আমাদের এখানে আসলে ইনসিনারেশন এই মানে আমরা এখানে যে টেকনোলজিটার কথা বলছি দুভাবে আসলে মূলত ওয়েস্টকে পাওয়ারে প্রডিউস কনভার্ট করা যায়। একটা হচ্ছে আপনি ফার্মেন্টেশন অথবা ইনসিনারেশন। ইনসিনারেশন আমাদের মতো এরকম ঘনবসতিপূর্ণ দেশে যদি আমরা আসলে পোড়ায়া বিদ্যুৎ উৎপাদন করতে যাই তাহলে আমাদের যে ময়লার যে প্যাটার্ন, যেখানে হচ্ছে অনেক বেশি পানি থাকে, হ্যাঁ, সেখানে কিন্তু ইনসিনারেশন করলে সেটা এনার্জি এফিশিয়েন্ট হবে না। সো যার ফলে আপনি যদি শুধুমাত্র পাওয়ার পারচেজ এগ্রিমেন্ট করে, গভর্নমেন্ট যেটা করেছে no power no no payment agreement, no power no payment এগ্রিমেন্টে আসলে ওয়েস্ট টু এনার্জি থেকে মানে বিদ্যুৎ উৎপাদন করে এটা আসলে কমার্শিয়ালি ফিজিবল হয় না। সো এটা আসলে দেখতে হবে হচ্ছে আপনার ওভারঅল এনভায়রনমেন্টাল পার্সপেক্টিভ এবং আপনার ওয়েস্ট ম্যানেজমেন্ট পার্সপেক্টিভে। যদি আপনি সেই পার্সপেক্টিভে আসলে সেটাকে দেখেন, তাহলেই গিয়ে এটা কমার্শিয়ালি ফিজিবল হয়।
ওকে, এই যে দুই দশকে আপনার জার্নি, কখনো কর্মকর্তা হিসেবে চাকরি করছেন, এরপর নিজে এসে ব্যবসা করছেন, এই সময়ের মধ্যে Bangladesh এর বিজনেস এনভায়রনমেন্ট, মানে বিশেষ করে আমরা যেটা সবসময় শুনে আসি যে cost of doing business is higher, এখানে বিজনেস ক্লাইমেটটা বিজনেস ফ্রেন্ডলি না, তো আপনার কাছে কি মনে হচ্ছে আমাদের is of doing বিজনেসটা কি ইমপ্রুভ করছে, বা কস্ট অফ ডুইং বিজনেসে দুই দশক আগের চেয়ে এখন কি একটু কমতেছে, বা একটু আপনার অবজারভেশনটা যদি বলেন আর কি।
আসলে হিস্টোরিক পার্সপেক্টিভে এই জিনিসটা দেখতে হয়। Bangladesh যখন স্বাধীনতা উত্তর Bangladesh এর ইন্ডাস্ট্রিয়ালাইজেশন যেই যেই ফ্যাক্টরিজগুলি ছিল সেগুলিকে আসলে ন্যাশনালাইজড করে ফেলা হয়। সো সেই ন্যাশনালাইজড ফ্যাক্টরির মাইন্ডসেট থেকে যখন ধীরে ধীরে এটা প্রাইভেট সেক্টর ড্রিভেন ইকোনমির দিকে আমরা গেলাম, আমাদের কিন্তু সে জায়গাটাতে mindset of our regulators still আসলে somehow pro state owned enterprise রয়ে গেছে। এখন ধীরে ধীরে আসলে আমাদের এই জায়গাটাতে জার্নিটা ধীরে ধীরে কিন্তু প্রাইভেট সেক্টর ফ্রেন্ডলি হয়ে যাচ্ছে। Over the period of time এটা যত সময় যাবে তত প্রাইভেট সেক্টর ফ্রেন্ডলি হয়ে যাবে। হ্যাঁ, এর মধ্যে ব্যারিয়ার্স থাকবে, এই ব্যারিয়ারগুলিকে ওভারকাম করা হয়। রিসেন্টলি আমি এই গভর্নমেন্টের সময়ে যদি বলি যে এই গভর্নমেন্টের সময়ে বিডা থেকে আসলে ইনিশিয়েটিভ, রিফর্ম ইনিশিয়েটিভ নিয়ে তিরিশটা এরিয়া আইডেন্টিফাই করা হয়েছে যেখানে তারা রিফর্মটা ইমপ্লিমেন্টেশন করবে। অলরেডি তারা এইটিন প্যারামিটার্স কিন্তু তারা অ্যাড্রেস করে ফেলেছে। সো আমার ধারণা আসলে একটা বড় জায়গা তৈরি হয়েছে, সেটা হচ্ছে আমাদের ট্যাক্সেশন পলিসিটা নিয়ে, যেটা আইএমএফ এর একটা রিকমেন্ডেশনের কারণে আমাদের ট্যাক্স কালেকশন এবং ট্যাক্স পলিসিটাকে সেপারেট করতে গিয়ে এনবিআর স্টিল ওই জায়গাটাকে অ্যাড্রেস করতে পারেনি। So taxation and ease of doing বিজনেসের কিছু সার্ভিসেস গভর্নমেন্টের কাছ থেকে নেওয়া সেটা, এবং access to finance is a very important issue in Bangladesh. যেটা হয়েছে যে Bangladesh এ আসলে আমরা দেখেছি লাস্ট গভর্নমেন্ট এর সময় যদি আমি লাস্ট ফিফটিন ইয়ার্স দেখি, তাহলে সাডেনলি Bangladesh এর নন পারফর্মিং লোনের পরিমাণ অনেক বেড়ে গেছে। তো যার ফলে যেটা হয়েছে, প্রায় আঠাশ বিলিয়ন ডলার হয়ে গেছে Bangladesh এর নন পারফর্মিং লোন। যেটা হয়ে গেছে যে এইটা আসলে ব্যাংকিং সেক্টরকে এক ধরনের শক দিয়ে দিয়েছে। সো যখন ব্যাংকিং সেক্টর আসলে শক হয়, তখন কিন্তু নতুন উদ্যোক্তাদেরকে কিন্তু ব্যাংক আবার যখন ফাইন্যান্সিং করতে যায় তখন কিন্তু একটু অনেক বেশি কেয়ারফুলি ফাইন্যান্সিং করতে হয়, এবং যার ফলে যারা নতুন উদ্যোক্তাদের অ্যাক্সেস টু ফাইন্যান্স কিন্তু আসলে একটু হিন্ডার্ড হচ্ছে। নতুন উদ্যোক্তা বলেন কিংবা এক্সিস্টিং উদ্যোক্তা বলেন, আমাদের ক্যাপিটাল মার্কেটটাও আসলে সেই অর্থে ওইভাবে ফ্লারিশ করেনি যে আসলে access to finance has become a major challenge for our investors. At the same time আমাদের ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য কিন্তু energy is a very important issue. আমাদের ইলেকট্রিসিটির ক্যাপাসিটি, ইনস্টল ক্যাপাসিটি আছে হচ্ছে প্রায় আঠাশ হাজার
মেগাওয়াট।
মেগাওয়াট, কিন্তু যেটা হয়েছে আমরা কিন্তু পিক আওয়ারে ষোলো হাজার মেগাওয়াটের মতো আমাদের ডিমান্ড হয়, কিন্তু আমরা কিন্তু এটা সাপোর্ট দিতে পারি না আমাদের ইন্ডাস্ট্রিগুলিতে। আমাদের রেগুলার আমাদের কিন্তু লোডশেডিং করতে হয়। আমাদের অ্যাভারেজলি দেখা গেছে যে Bangladesh এ অন অ্যান অ্যাভারেজ ছাব্বিশ দিনই লোডশেডিং হয়,
এটার সাথে একটা বিষয় যদি আমি আপনাকে একটু অ্যাড করি, আমরা একদিকে সক্ষমতা বাড়িয়েছি, অন্যদিকে আমাদের সেই তিন দশক আগের কিন্তু আমাদের ডিস্ট্রিবিউশন লাইন, আমরা ডিস্ট্রিবিউশনে কিন্তু এখনও পিছিয়ে আছি। যদি এই আঠাশ হাজার বা তিরিশ হাজার মেগাওয়াট যদি একসাথে বল, তিরিশ হাজারও দাবি করতো আগের সরকারের আমলে, আমরা তিরিশ বা তেত্রিশ হাজার যদি একটু পুরোটা একসাথে লোড দেওয়া হয় তাহলে আমাদের সার্ভিস মানে ডিস্ট্রিবিউশন একেবারে ড্রপ করবে।
ড্রপ করবে।
ওই জায়গাটাও আমাদের মনে হয় আমরা এখন পর্যন্ত এই সরকার এসেও কিন্তু ডিস্ট্রিবিউশনে কিন্তু এখনও আমরা কোনো আলোচনায় শুনি নাই। তারপর আপনি ভালো বলতে পারবেন যেহেতু আপনি ওইখানে আছেন, আপনার কাছ থেকে।
আচ্ছা, আমাদের আসলে ট্রান্সমিশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন দুটো দুটো লেভেলেই আমাদের আসলে ইমপ্রুভমেন্টের স্কোপ আছে। ট্রান্সমিশন ডিস্ট্রিবিউশনের এই আমাদের আসলে স্ক্যাডা ইমপ্লিমেন্টেশন করার চেষ্টা করেছে যে স্মার্ট ডিমান্ড অ্যান্ড সাপ্লাই ম্যানেজমেন্টের প্রসেসটা, এটা ইমপ্লিমেন্টেশন করতে গেলে আসলে আমাদের ডিস্ট্রিবিউশন অ্যান্ড ট্রান্সমিশনটাকেও স্মার্ট হতে হবে। এই ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশনে আসলে আমাদের যেই ইনভেস্টমেন্টটা দরকার, সেই ইনভেস্টমেন্টটার জন্য আমাদের আসলে, কারণ এটা আসলে দেখা যায় না, ইউনো আমরা আসলে কেন জানি অনেক বেশি ভিজিবল ডেভেলপমেন্টে বিলিভার, কারণ হচ্ছে visible development is more sellable than than the others. So আমাদের এই জায়গাটায় হয়তো আমরা জানি না পরবর্তী সরকার আসে কিংবা এই সরকারও আসলে উদ্যোগ, এই সরকারের তো আসলে সময় খুব কাছাকাছি ওনারা ফেব্রুয়ারি মাসের নির্বাচন দিয়ে দিচ্ছেন। সো আমরা আশা করছি পরবর্তী সরকার transmission and distribution at the same time আমাদের কিন্তু ফুয়েলের শর্টেজ আছে। হুম, আমরা এই যে ষোলো হাজার মেগাওয়াট বিদ্যুৎ কিন্তু আমরা অন ডিমান্ড আমাদের গ্রিডে নিয়ে আসতে পারি না, কারণ হচ্ছে এর অনেক অংশেই হচ্ছে আমাদের কোলের শর্টেজ, আমাদের গ্যাস সাপ্লাইয়ের শর্টেজ। সো এই কোল অ্যান্ড গ্যাস সাপ্লাই এর ইনফ্রাস্ট্রাকচার আমরা তৈরি করেছি।
অনেক সময় ফার্নেস অয়েলের জন্য আমি এলসি করতে পারি না, এটাও আমরা দেখতে হয়েছে।
হ্যাঁ, আমাদের হ্যাঁ সো সো হ্যাঁ সো আমাদের যে ফুয়েল, বেসিক ফুয়েলের যে শর্টেজ এবং সেটার আসলে ইন্টারন্যাশনাল মার্কেট থেকে আমাদেরকে আসলে আনার জন্য আমাদের যে ফরেন কারেন্সি রিজার্ভের শর্টেজ, আমাদের একটা সময়ে দু হাজার একুশের মাঝামাঝি সময়ে আমাদের আটচল্লিশ বিলিয়ন ডলারের ফরেন কারেন্সি রিজার্ভ ছিল, সেটা হঠাৎ করে আমাদের বিশ বিলিয়ন ডলারে নেমে চলে আসলো। সো আমাদের over the period of time আমাদের কিন্তু একটা সাডেন ড্রপ হয়েছে আমাদের ফরেন কারেন্সির রিজার্ভে। সো এই যে foreign currency stress of Bangladesh, এটাও কিন্তু আমাদের বিনিয়োগ এবং ব্যবসার ক্ষেত্রে বড় একটা হার্ডেলস। কারণ আপনি দেখবেন চার বছরের মাথায় আমাদের ডলার দু হাজার বাইশ সালের মোস্ট প্রবাবলি জুলাই আগস্টের দিকেও চুরাশি টাকা ছিল, এখন সেটা দু হাজার পঁচিশ সালে এসে সেটা একশো পঁচিশ টাকা হয়ে গেছে, which is around fifty percent drop. So আপনার এই যে পঞ্চাশ পার্সেন্ট কারেন্সি ডিভ্যালুয়েশন ফরেন কারেন্সির এগেনস্টে, এটা কিন্তু একটা বিনিয়োগের জন্য মারাত্মক শকিং বিষয়।
ফরেন কারেন্সি যে ইস্যুটা ছিল ডলারের সাথে লোকাল টাকার ডিভ্যালু হওয়ার কথা, এটা মার্কেট রেট ছিল না, এর আগের সরকার জোর করে ধরে রাখছিল, এই অভিযোগ কিন্তু আছে। তো হয়তো এটা আগামী দিনে মার্কেট রেট অনুযায়ী হবে। তো আপনাকে আবারও ধন্যবাদ জানাই আমাদের সাথে এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের অনুষ্ঠান। আশা করি আগামী পর্বে অন্য কোনো অতিথির সাথে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।